কুষ্টিয়ার মিরপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রহমত আলী রব্বানী সহ উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুর 2টার পর মিরপুর উপজেলা শহরের ঈগল চত্বরে সংঘর্ষের ঘটনা ঘটে। বর্তমানে মিরপুর উপজেলা শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, গত সোমবার রব্বানীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে এক পক্ষ মানববন্ধন করে। তারই পরিপ্রেক্ষিতে আজ দুপুর 2টার দিকে মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রহমত আলী রব্বানী সংবাদ সম্মেলন করেন। তার পরপরই মিরপুর উপজেলা শহরের ঈগল চত্বরে দুই গ্রুপের সংঘর্ষ হয়। এতে রব্বান সহ তার লোকজন আহত হয়।
আজকে সবচেয়ে মিরপুর কুষ্টিয়া জেলার ইতিহাসে সবচেয়ে ঘৃণিত রাজনীতির বহির্প্রকাশ হয়েছে মিরপুরে।